সারেঙ্গা বাজিয়ে অর্থ উপার্জন। দেখতে অনেকটা সারেঙ্গির মতন, নাম সারেঙ্গা। আর এই সারেঙ্গাই একমাত্র পেট চালানোর ভরসা। ঘুরে ঘুরে পেট চালানোর এটাই একমাত্র হাতিয়ার। তাই পায়ে হেঁটে সারেঙ্গা নিয়ে গানে মগ্ন দুই প্রবীণ শিল্পী। সারেঙ্গা বাজিয়ে ভিক্ষাবৃত্তি করে চলেছেন জলপাইগুড়ি মণ্ডলঘাট অঞ্চলের তরুণ পাড়ার বাসিন্দা দেবেন ব্রজবাসী। রোজই জলপাইগুড়ি, ময়নাগুড়ি সহ শহরের বিভিন্ন জায়গায় সারেঙ্গা বাজিয়ে পেট চালানোর জন্য অর্থ উপার্জন করেন। আর এটাই তার একমাত্র পেশা বা রোজগারের অবলম্বন। বয়স ষাট অনেকদিন আগেই পেরিয়ে গিয়েছে, তবুও এখনো চনমনে মন নিয়ে গৃহিণীকে সঙ্গে নিয়ে গান করে মানুষের মন জয় করে চলেছেন দেবেন ব্রজবাসী। জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় বিগত কয়েক বছর ধরেই এই সারেঙ্গা বাজিয়ে অর্থ উপার্জন করে চলেছেন তিনি। বলেন, এতে রোজ আড়াইশো থেকে তিনশো টাকা উপার্জন হয়, আর সেটা দিয়েই চলে তাদের সংসার।
এই আর মাঝে
চল। হ্যাঁ,
মাঝে তরুণ পাড়ার পিছনে বরমতল, আর নাম দেবেন বৈদ্যবাসী, সারিঙ্গা বাজে।
কি নাম আপনার? এই যে এটা কি বাজান? দোতরা, সারিঙ্গা।
হ্যাঁ,
এটা কি করে বাজান, কি করে সুর তোলেন?
এইখানে এই গান করি, সুর তুলি। আমার গুরুদেব আছে, গুরুদেবের কাছে একটু শিখাইছি, এই নিয়ে চলছি।
সারিঙ্গা বাজে কত টাকা রোজগার হয় আপনার?
বাবা হয় না রে, এই দুজনে বেড়ায় আর দুজনে দুজনে বেড়ায় তিনশো, দুজনে তিনশো, সাড়ে তিনশো।
হ্যাঁ, আর এটা কি শনিবার করেই নাকি অন্যান্য বারও?
না, খালি তিন দিন, সপ্তাহে তিন দিন। শনিবারে এইখানে করি, আর শুক্রবারে ময়নাগুড়ি করি, আর রোববারে হলদিবাড়ি করি, এই তিন দিন।
তিন জায়গায় করেন।
হ্যাঁ,
এই সারিঙ্গা বাজানোর কি করে বাজান, বৈশিষ্ট্য কি, কি করে বানিয়েছেন?
এটা একজন এটা বানাইছে একজন মানে কাঠমিস্ত্রি, ও একজন আমাকে দান করছে এটা। হুম, সেই হলো।
মানে এইটাই তো আপনার এখন সম্পদ।
হ্যাঁ বাবা, এটাই সম্পদ, এটাই না হলে এটাই আমাদের প্রাণ, এই না হলে থাকবো না, পারবো না, আনন্দ লাগে না। হুম, এই নিয়ে সংসার গোবিন্দর নামে এখন দেহ দিছি, এখন যা করে গোবিন্দ করে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।